রহিম। মাওলায়ে করিম, আমরা মুসলিমাই গুনাহগার পাপাসান। আয় আল্লাহ তাআলা, জীবনভর গুনাহ করে নাফরমানি করে আপনার শাহী দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাবুদ গো, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। আয় আল্লাহ তাআলা, আগে বাড়িতে গেলে আমাদের বাবা কত সুন্দর করে নাম ধরে ডাকতো। মাওলা, যার বাবা নাই বাবার মতো আদর করে আর কেউ তো ডাক দেই না। রব্বুল আলামিন, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। রাত্র যত গভীর হয় দুনিয়ার দোকানপাটগুলি বন্ধ হয়ে যায়। রাত্র যত গভীর হয় আসমানের দরজাগুলি ফটফট করে খুলে যায়। মাবুদ গো, দয়া করে মায়া করে আয় আল্লাহ তাআলা আমাদের বাবা মার কবরগুলি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। মানুষ যদি ইউরোপে যায়, আমেরিকায় যায়, মধ্যপ্রাচ্যে যায়, দু বছর তিন বছর পর হলেও কবরে কি অবস্থায় আছে খবর পাওয়া যায়। আল্লাহ, আমাদের বাবা মা যারা মারা গেছে তারা কবরে কোন হালতে আছে জানি না। মাওলারে, এই মজলিসে অনেক ভাই হাত তুলেছে যাদের মাও নাই। যার সংসারে মাও নাই রে ভাই, তার কোনো ভাও নাই। আয় আল্লাহ তাআলা আকরামুল আকরামিন, আল্লাহ কোরআন হাদিস পড়ে যা বুঝেছি, বুকের চামড়া খুলে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেই, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। ওই মায়ের সাথে কত নাফরমানি আর কত বিয়াদবি করেছে। আয় আল্লাহ তাআলা, দয়া করে মায়া করে আমাদের ওই মা জননীকে আপনি মাফ করে দিন। মাবুদ গো, প্রসব বেদনার সময় মা কত কষ্ট করছেন। আল্লাহ, দীর্ঘ আড়াই বছর স্তন পান করে কত কষ্ট এনে দিয়েছি, কোলে কাকে পেশাব পায়খানা করে দিয়ে কত কষ্ট দিয়েছি। মাবুদ গো, রাত্রে যখন বাড়িতে যাই দরজায় টুকা দিলে সবার আগে মারাই জাগ্রত হয়ে যায়। আয় আল্লাহ তাআলা, ওই মা জননী যার মারা গেছে আর তো দেখা হবে না কিয়ামতের আগে। মাবুদ গো, আমাদের ওই মা জননীকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, তাদের কবরগুলি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আল্লাহ, এখানে কত পাকা দাড়িওয়ালা মুরব্বী।
মুরব্বিগুলি হাত তুলেছে, আল্লাহ তাদের সম্মান বাড়ায় দেন। আল্লাহ মুরব্বীদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আজকের মাহফিলের জন্য যারা দান সদকা করছে তাদের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ যে যুবকগুলি এই মাহফিলের জন্য মেহনত করেছে, যে ছাত্ররা মেহনত করেছে, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন, দিনের জন্য কবুল করেন, ভবিষ্যতের উল্লেখযোগ্য আল্লাহ সমাজসেবক তাদেরকে বানায় দেন। আল্লাহ দিনের জন্য কাজ করার তৌফিক দেন। আল্লাহ এই মসজিদকে আপনি কবুল করে নেন, মসজিদের যাবতীয় কাজগুলি গায়েবীভাবে মদদ আর নসরত করেন। পর্দানিশীন মায়েরা যারা পর্দার আড়ালে হাত তুলেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন, তাদের বাবা মাকে মাফ করে দেন, তাদের স্বামীকে মাফ করে দেন, তাদের সন্তানকে মাফ করে দেন। আল্লাহ যারা নির্যাতিত কষ্টের মধ্যে আছে, আল্লাহ তাদের নির্যাতনকে সরিয়ে দেন, স্বামী স্ত্রীর ভালোবাসা তাদের মধ্যে পয়দা করে দেন। আল্লাহ অনেক পুত্রবধূ আছে শাশুড়ির উপর নির্যাতন করে, আল্লাহ তাদের জন্য আপনি সহায়ক বানায় দেন। আল্লাহ আমাদের দোয়াগুলি আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবার তবরকের দাওয়াত, বসেন, এরই বসেন, দিতে হবে।